নমস্কার বন্ধুরা, Gourir Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আলু Chichinga bhaja recipe. তার জন্যে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম 1 টেবিল স্পুন তেল। তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফুটে উঠলেই এর মধ্যে 5 থেকে 6টা রসুন কুচি, তার সাথে দিয়ে দেব প্রায় 4টের মতো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে 2-3 মিনিটের জন্যে হালকা হালকা করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আস্তে আস্তে ভেজে নেবেন যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এবারে দেখুন সব কিছু হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কুচিয়ে কেটে রাখা আলু এবং চিচিঙ্গাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় চিচিঙ্গা এবং 3টে আলু নিয়েছি। এবারে আমি সব কিছুকে প্রথমেই নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব, না হলে নিচের কালো জিরেটা কিন্তু পুড়ে যেতে পারে। এইভাবে একবার এই ভাজাটা করে দেখবেন, গরম গরম ভাতের সাথে যেরকম খেতে ভালো লাগে তেমনি কিন্তু রুটির সাথেও খেতে দারুণ লাগে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 স্পুন নুন, তার সাথেই দিয়ে দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবারে সব কিছুকে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত ভাজাটাই কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আস্তে আস্তে করে নেব, না হলে কিন্তু দেখবেন এই ভাজাগুলো পুড়ে যাবে অথচ ভেতর থেকে সেদ্ধ হবে না। এবারে আমি 5 মিনিটের জন্যে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলু চিচিঙ্গা থেকে জল বেরোতে কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবারে একটু এগুলোকে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নেব এবং আরও 5 থেকে 10 মিনিটের জন্যে ঢেকে রেখে আস্তে আস্তে করে রান্না করে নেব। প্রায় 5 মিনিট পরে ফিরে এলাম। এবারে দেখুন আলু চিচিঙ্গাটা হালকা হালকা করে কিন্তু ভাজা হতে শুরু করে দিয়েছে, তবে এগুলো কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আমরা ঢেকে রেখে আরও 5 মিনিটের জন্যে রান্না করে নিচ্ছি।
এবারে দেখুন এগুলো যেরকম সেদ্ধ হয়ে গিয়েছে, তার সাথে সাথে ভাজা হয়ে এলে যেরকম হালকা হালকা একটা কালার আসে, সেরকম হালকা হালকা দেখুন কালারটাও চলে এসেছে। ঠিক এইরকম যখন দেখতে হবে তখনই কিন্তু বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। তাছাড়া আপনারা হাতে করে নিয়েও এটা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।